আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ শিরোনাম স্টুডিও থেকে আমি মিসবাহ জামাল সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। জাতিসংঘের ফাক্ট ফাইন্ডিং কমিটি ঢাকায় যাবে হত্যার তদন্ত করতে। বাংলাদেশের সাম্প্রতিক ছাত্র জনতার আন্দোলনের সময় বিক্ষোভকারীদের হত্যার তদন্ত করতে জাতিসংঘের ফাক্ট ফাইন্ডিং কমিটি আগামী সপ্তাহে ঢাকা যাবে। তদন্ত প্রক্রিয়ায় সহায়তার জন্য ইতিমধ্যে ঢাকা সফর শেষ করেছে জাতিসংঘের কারিগরি বিশেষজ্ঞ দল। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের সদর দফতর এ তথ্য জানিয়েছে। ধানমন্ডিতে হামলায় আহত আওয়ামী লীগ নেতার মৃত্যু। শুক্রবার ভোরে রাজধানী ঢাকার গ্রিন লাইফ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আহত আওয়ামী লীগ নেতা মমিন পাটোয়ারি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে তার ভাতিজা নিশ্চিত করেছেন। বাংলাদেশের রাজনৈতিক সকল দলের নেতাদের সাথে বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেবার পরে এই দ্বিতীয়বারের মতো সকল রাজনৈতিক দলের সাথে বৈঠকে বসবেন শনিবার। শনিবার বিকেল তিনটা থেকে শুরু হয়ে রাত আটটা পর্যন্ত এই বৈঠক চলবে বলে জানা গেছে। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হবে। দেশ থেকে সামনের বছর হজের খরচ কমিয়ে যৌক্তিক পর্যায়ে আনতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে কাজ শুরু করতে জানিয়েছেন পরিবেশ বন জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রাষ্ট্রীয় অতিথি ভবন ও প্রধান উপদেষ্টার কার্যালয়ে এক সভা শেষে তিনি একথা বলেন।
সোনালী সুপার মার্কেট আমার প্রিয় supermarket.
Sonali super market, Oldham ও বার্মিংহাম।
শুক্রবার ত্রিশে আগস্ট থেকে পহেলা সেপ্টেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী আটত্রিশতম মিশিগান ফোবানার পর্দা উঠেছে। বিশ্ব বাঙালির এক মহামিলনের নাম হল ফোবানা সম্মেলন। বাঙালিদের আবেগের অনুভূতির এই মহামিলন ঘটতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যে। মোদের গর্ব, মোদের দেশ, হৃদয়ে বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে শুক্রবার থেকে পহেলা সেপ্টেম্বর রবিবার পর্যন্ত চলবে এই সম্মেলন। দেশের স্বনামধন্য শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী ও কমিউনিটির বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা এতে যোগ দেবেন।
বঙ্গবীর এম এ জি ওসমানীর একশো ছতম জন্মদিন পালন উপলক্ষে বাংলাদেশে ও প্রবাসে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বঙ্গবীর M A G Osmani Memorial Foundation ইউকের উদ্যোগে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম এ জি ওসমানীর জন্মদিন উদযাপন উপলক্ষে বিশেষ কর্মসূচি গ্রহণ করা হয়। বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এমডি সহ একশো ছিয়ানব্বই জনের বিরুদ্ধে মামলা। বগুড়ায় বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ও এমডি সায়েম সোবহান আনবির সহ ছেচল্লিশ জনের নামে মামলা করা হয়েছে। এছাড়াও অজ্ঞাতনামা আরও একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। আসামিদের মধ্যে পুলিশ কর্মকর্তা, ইউএনও, সাবেক সংসদ সদস্য, তৎকালীন সাব রেজিস্ট্রার, একাত্তর টেলিভিশনেরও সাংবাদিক রয়েছেন। র্যাব বিলুপ্ত করার দাবি জানিয়েছে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশের এলিট ফোর্স র্যাবকে বিলুপ্ত করার আহ্বান জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা ডক্টর মাহমুদ ইউনূসের কাছে র্যাবকে বিলুপ্ত করার একটি খোলা চিঠি দিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়করা মনে করছেন, শিক্ষকদের পদত্যাগে বাধ্য করতে যে প্রক্রিয়া চলছে তা কোনো উপায়ে গ্রহণযোগ্য নহে। শিক্ষকরা হচ্ছে শ্রদ্ধার জায়গায়, তা কোনোভাবে তাদের অপমান বা অমর্যাদা করা মানা যায় না। বঙ্গবন্ধুকে অস্বীকার করে বাংলাদেশে নেতৃত্ব দেয়া যাবে না বলেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি বলেন, আমরা তার নেতৃত্বে একটি স্বাধীন দেশ পেয়েছি। আমরা বঙ্গবন্ধুর প্রতি সম্মান রেখে এগিয়ে যেতে হবে। এই কথাগুলো শুক্রবার টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিস্থলে দাঁড়িয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এই কথা বলেন। আগামী নির্বাচনে কঠিন পরীক্ষা হবে বলেছেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আগামী নির্বাচন হবে একটি কঠিন পরীক্ষার নির্বাচন। তারেক রহমান বলেন, বিএনপি সবসময়ই নির্বাচনের ফলাফলের জন্য জনসমর্থনের উপর নির্ভরশীল। গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত চল্লিশ হাজার ছশো জনের মৃত্যু হয়েছে বলে একটি খবরে জানা গেছে। গত বছর অক্টোবর থেকে এ পর্যন্ত প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি আহত হয়েছেন বলেও জানা যায়। এলবি টোয়েন্টি ফোরের আজকের সংবাদ শিরোনাম এখানেই শেষ হলো।